ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। অবশেষে ফলাফল প্রকাশিত হলেও ক্যাম্পাসে বিরোধিতার ছাপ এখনও স্পষ্ট। জনপ্রিয়তার চূড়ান্ত মুহূর্ত আসে যখন সাদিক কায়েমকে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতিকে জড়িয়ে ধরতে দেখা যায়। মুহূর্তেই এই দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় এবং হাজারো মানুষের মন কাড়ে। অন্যদিকে ছাত্রদল নেতা আবিদ অভিযোগ তুলেছেন, নির্বাচন প্রক্রিয়ায় কারচুপি হয়েছে। তারা গেটের বাইরে দাঁড়িয়েছিলেন, তবে দাবি করেছেন সাদিক কায়েম ভিতরে গিয়ে ভোটের এলইডি স্ক্রিন ব্যবহার করে ফলাফল প্রভাবিত করছেন। বিষয়টি নিয়ে সাদিক কায়েম প্রেস কনফারেন্সে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। বিএনপির নেতারা বলছেন, জগন্নাথ হলে যেমন বিপুল ভোট এসেছে, অন্যান্য হলেও সেই অনুপাতে ভোট পাওয়া উচিত ছিল। এই কারণে আবিদ এবং তার সমর্থকরা ফলাফল মেনে নিচ্ছেন না এবং ভোটের বৈধতা নিয়ে প্রশ্ন তুলছেন। ডাকসু নির্বাচন একদিকে প্রজন্মের নতুন জনপ্রিয় নেতা উপস্থাপন করলেও অন্যদিকে ভোট প্রক্রিয়া নিয়ে বিতর্ক ও উত্তেজনা সৃষ্টি করেছে, যা ভবিষ্যতে ক্যাম্পাস রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। নির্বাচনের মাঠে বিভিন্ন দলের পক্ষ থেকে একের পর এক ষড়যন্ত্র করা হয়েছিল, যার লক্ষ্য ছিল সাদিক কায়েমকে হারানো। কিন্তু সাধারণ শিক্ষার্থীরা সেই ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিয়েছেন। তারা তাদের ভোটের মাধ্যমে প্রমাণ করেছেন, নির্বাচনের রাজনৈতিক কৌশল তাদের মনোবলকে ভাঙতে পারেনি। শিক্ষার্থীরা সাহসীভাবে দাঁড়িয়ে সাদিক কায়েমকে ভোট দিয়েছেন এবং তিনি নির্বাচনে জয়লাভ করেছেন। সমস্ত ষড়যন্ত্রের মাঝেও সাধারণ মানুষের শক্তি এবং একতা তা অতিক্রম করেছে। এই ভোটের ফলাফল প্রমাণ করেছে, কোনো কৌশলই মানুষের ইচ্ছাশক্তিকে দমন করতে পারে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল জাতীয় নির্বাচন। অন্য দলের কিছু ব্যক্তি এই নির্বাচনে জয়লাভের জন্য প্রচুর অর্থ ব্যয় করেছেন, অকল্পনীয় পরিমাণে টাকা খরচ করেছেন প্রতিযোগিতায় এগিয়ে থাকার জন্য। তবে সাধারণ ভোটাররা, বিশেষ করে শিক্ষার্থীরা, তাদের বিচারের মাধ্যমে প্রমাণ করেছেন মানুষের ইচ্ছাশক্তি এবং সচেতন ভোটের কাছে কোনো ষড়যন্ত্রের ক্ষমতা নেই। ডাকসু নির্বাচনে শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের ভিপি ও জিএস পদে মনোনয়ন পান সাদিক কায়েম ও এস এম ফরহাদ। নতুন লড়াই শুরু হয় একটি কেন্দ্র থেকে অন্য কেন্দ্রে ষড়যন্ত্রের ডালপালা মেলে। চারপাশে মামলা আদালতের চেষ্টা হলেও সাদিক ও ফরহাদের জুটি অপ্রতিরোধ্য থাকে। নয় সেপ্টেম্বর দিনের বেলা অনিয়মের অভিযোগ ওঠার পরও শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছেন। সব গুঞ্জন উড়িয়ে দিয়ে শিবির সভাপতি জাহিদুল ইসলাম ফেসবুকে ঘোষণা দেন, নো নেগোসিয়েশন। শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে তাদের ভোট দিয়েছেন এবং কোনো বাহ্যিক চাপের অধিকার বিশ্ববিদ্যালয়ে নেই। ফলাফল প্রকাশের সময় দেখা যায়, সাদিক কায়েম ও এস এম ফরহাদের প্যানেল বিপুল ভোটে জয়ী হয়েছেন। অমর একুশে হলের ভিপি পদে সাদিক কায়েম পেয়েছেন ছয়শো আটচল্লিশ ভোট আর আবিদ পেয়েছেন মাত্র একশো একচল্লিশ ভোট। জিএস পদে ফরহাদ পেয়েছেন একশো ছেচল্লিশ ভোট, ছাত্রদলের হামিম পেয়েছেন একশো একাশি ভোট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির ইতিহাসে এই ফলাফল নতুন এক অধ্যায় লিখেছে। শিবির সমর্থিত ছাত্ররা যে নিষিদ্ধ এলাকায় থেকে জয়লাভ করতে পারে তা প্রমাণ করেছে সংগঠন, একতা এবং শিক্ষার্থীর শক্তি কতটা গুরুত্বপূর্ণ। মেয়েদের অন্যান্য হলের মতো কবি সুফিয়া কামাল হলেও চমকপ্রদ ফলাফলের মাধ্যমে শিক্ষার্থীরা শিবিরের প্রতি আস্থা দেখিয়েছে।